রেশন ডিলারের লাইসেন্স বাতিলের দাবিতে উত্তাল বীরভূমের দুবরাজপুর ব্লকের চিনপাই গ্রাম। আজ সোমবার সকাল থেকেই চিনপাই গ্রাম পঞ্চায়েত অফিস ঘিরে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় রেশন গ্রাহকেরা। তাদের অভিযোগ, রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধভাবে রেশন ডিলারের লাইসেন্স পেয়েছেন বিশালপুরের সরকারি কন্ট্রাক্টর শেখ সালামত। অভিযোগ, নথিপত্র গোপন রেখে স্থানীয় প্রভাবশালী তৃণমূল নেতার মদতেই বৈধতা দেওয়া হয়েছে তার আবেদনকে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, নারায়ণপুরের রেশন ডিলার কাকলি চক্রবর্তীর দোকানে ভিড় বেড়ে যাওয়ায় নতুন লাইসেন্সের জন্য সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। আবেদন করেছিলেন পাঁচজন। চারজনের আবেদন বাতিল হলেও একমাত্র বৈধ ঘোষণা করা হয় সালামতের আবেদনকে। তবে গ্রামবাসীদের দাবি, যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে রাজনৈতিক মহলের ছত্রছায়ায় লাইসেন্স পেয়েছেন সালামত। এর জেরে ক্ষোভ আরও বেড়েছে। তার ওপর নতুন রেশন দোকান বসানো হয়েছে গ্রাম থেকে প্রায় 2 কিলোমিটার দূরে, ফলে ভোগান্তির শিকার হচ্ছেন গ্রাহকেরা।
সালামত বাবু যে ডিলারশিপের পারমিশনটা পেয়েছেন, এটা আদৌ আমাদের কোনো গ্রামের লোকও জানেনি বা কিছু না। প্রথম কথা হচ্ছে যে ওনার যে এত কোটি কোটি টাকা ট্রানজ্যাকশান, আপনারা যদি বলেন বা কেউ যদি জানতে চায় যে ওর কোটি কোটি টাকা ট্রানজ্যাকশান আছে কি না, সেটা আমরা প্রমাণও দেখিয়ে দিতে পারবো। বা ছোটো থেকে আমরা দেখছি ওনার বরাবরই আর্থিক অবস্থা ভালো, সেই অবস্থাতে উনি কীভাবে ডিলারের লাইসেন্সশিপটা পায়? আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, ও একটা সরকারি ঠিকাদার, সে কীভাবে 70,000 টাকা বছরের ইনকাম দেখিয়ে সে কীভাবে ডিলারশিপটা পেয়ে যায়? এটা পুরোপুরি বেআইনি। এই ভেবেই আমরা পাড়ার প্রতিবেশী বা পুরো গ্রামের লোক আবেদন জানিয়েছিলাম পঞ্চায়েতে, সেখান থেকে জবাব মোটামুটি ঠিকঠাক পাওয়া যায়নি। তারা জানিয়েছে যেটা, যে হ্যাঁ, কোনোভাবে কোনো উপর মহল থেকে সেটা হয়েছে, আমরা এখনও বলতে পারছি না। হ্যাঁ, তো সেটা যাই হোক, তারা কি বলছে সেটা তাদের ব্যাপার।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নারায়ণপুরের রেশন ছিল, নারায়ণপুরেরই রেশন হোক, আর ওর যে ডিলারশিপটা আছে সেটা তাড়াতাড়ি সম্ভব ক্যান্সেল করে দেওয়া।
সম্পূর্ণ নথি গোপন রেখে এই জিনিসটা, এই লাইসেন্সটা হয়েছে। আমরা কেউ জানি না, আমাদের এখানে কেউ জানে না। হঠাৎ করে এটা আমরা জানলাম। তারপরে আমরা পঞ্চায়েতও বলছে আমরা জানি না। ওই কারণে আমরা হঠাৎ করে আমাদের গ্রামের লোককে বললাম, লোকের মানে গ্রামের লোক উদ্যোগ নিয়ে আমাদের পঞ্চায়েতের ডেপুটেশনটা আজকে দিলাম।
কারণ মনে করেন যে নিয়ম অনুসারে হয়নি?
মনে তো তাই হচ্ছে, নিয়ম অনুসারে হয়নি।
তো আমরা ওই ডিলারশিপ চাই না কো, হয়েছে ডিলারশিপ আরও চেঞ্জ করে আমাদের নারায়ণপুরে করা হোক। আর আমাদের মানে মানে আমাদের ইসের বাইরেও হয়ে যাচ্ছে, অনেক দূর হয়ে যাচ্ছে।
আপনারা অভিযোগ জানিয়েছেন কোথাও?
অভিযোগ জানিয়েছি, অনেক জায়গায় জানিয়েছি। আজ পঞ্চায়েতে এসেছি, পঞ্চায়েত ঘেরাও করেছি।
যোগ্য আবেদনকারীকে লাইসেন্স দেওয়ার পাশাপাশি পুরনো রেশন দোকানে পুনরায় পরিষেবা চালুর দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। একই সঙ্গে এই লাইসেন্স কিভাবে দেওয়া হলো তার পূর্ণাঙ্গ তদন্তও দাবি করেছেন তারা। এ বিষয়ে চিনপাই গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান কি বলছেন, আসুন শুনে নিই। Bureau report, news barta।
কিছুদিন আগে আমাদের যে ডিলারশিপ ছিল তার 5000-এর বেশি হয়ে গেলে একটা আইন আছে যে সেখানে চেঞ্জ করতে হয় ডিলারশিপ। তো নোটিফিকেশান এসেছিলো, সেই মোতাবেক যারা অ্যাপ্লাই করেছেন তাদের মধ্যে একজন পেয়েছিলেন ডিলারশিপ। তো সেই নিয়েই একটা অভিযোগপত্র জমা পড়েছে।
অভিযোগটা কি?
অভিযোগটা হচ্ছে, তিনি একটু দূর, মানে লোকাল এলাকার নন, তিনি একটু দূরের বাসিন্দা। তো তিনি এই নারায়ণপুরের একটা এলাকা, সেই এলাকার ডিলারশিপটা পেয়েছেন। তো সেখানে ওদের একটা অভিযোগ যে আমরা এত দূরে যাব রেশন আনতে, আমরা কাছের মধ্যে পেয়ে যাচ্ছিলাম। তো সেই নিয়ে একটা অভিযোগপত্র জমা পড়েছিল। সেইটা স্যার, এই বিষয়ে তো আমাদের জানার কিছু নেই, কারণ এইটা সম্পূর্ণ প্রসেসিংয়ের মাধ্যমে হয়। তো কী প্রসেসিং হয়েছে না হয়েছে সেই বিষয়ে তো আমাদের মানে জানার বিষয় নয় এটা।
আজকে এই চিনপাই গ্রাম পঞ্চায়েতের চিনপাই এবং নারায়ণপুর নিয়ে যে রেশন ডিলার আছে, সেই রেশন ডিলারের 5000-এর অধিক রেশন কার্ড হয়ে গেছে, যার জন্যে স্বাভাবিকভাবেই একটা নতুন সাব ডিলারের প্রয়োজন পড়েছে। সেই জন্য একটা নোটিফিকেশান হয়েছিল সরকারের পক্ষ থেকে, যার ফলে একজন পেয়েছে। সেই তার কাছে গ্রামবাসীরা যেতে চাইছে না, বা তার কাছ থেকে রেশন নিতে চাইছে না। এই বিষয় নিয়েই গ্রামবাসীরা একটা অভিযোগপত্র লিখিত জমা করেছেন আমাদের কাছে।
আচ্ছা, এই যে অভিযোগ আসছে সম্পূর্ণ বেআইনিভাবে এবং নথি গোপন রেখে যে সে ডিলারশিপ পেয়েছে, লাইসেন্স পেয়েছে, এ বিষয়ে কি বলবেন?
সম্পূর্ণ বেআইনি এবং নথি গোপন করে পেয়েছে, এটা আমাদের জানা নেই। এটা শুনছি, গ্রামবাসীরাও বলছে, লিখিত আকারে যা দিয়েছে সেখানেও তারা উল্লেখ করেছেন, কিন্তু এটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন বা দেখবেন। আমরা তাদের কাছে আবেদন করেছি।
তারা কি লিখিত দিয়েছেন পঞ্চায়েতে?
হ্যাঁ, লিখিত দিয়েছি।